আমি doctor Mohammad Alamgir Hossain, medical officer, উপজেলা হেলথ কমপ্লেক্স, চাটমোহর, পাবনা। আজকে আমরা একটা মর্মান্তিক রোগী রিসিভ করছি, যেটা কিছু ছেলে তারা রেলবাজার থেকে রোগীটা নিয়ে আসছে। তারা বলতেছে যে রোগীটা ট্রেন থেকে পড়ে আহত হয়েছে। তো রোগীটা আমরা যখন পরীক্ষা করি, রোগীটা সম্পূর্ণ অজ্ঞান ছিল, তার মাথায় খুব গুরুতর দুটা জখম ছিল এবং রোগীটা নাক দিয়ে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছিল বা রক্ত আসছিল। তো রোগীটা আমরা প্রাথমিক একটা চিকিৎসার মাধ্যমে তাকে সেবাটা প্রদান করি। পরবর্তীতে থানায় ইনফর্ম করে রোগীটা আমরা পাবনা জেনারেল হসপিটালে আমরা রেফার করি।
আমাদের এখানে একটু আগে আমার ডিউটিকালীন অবস্থায় একটা পেশেন্ট আসছে, আমরা নাম ঠিকানা জানি না, তো অজ্ঞাত অবস্থায় ছিল, অজ্ঞান অবস্থায়, এই জন্য আমরা নাম ঠিকানা নিতে পারিনি। তবে আমি ফেসবুকে লাইভ করে মানে পোস্ট করার পর আমার ফোনে একটা SMS পাঠানো হয়েছে, সেটা হচ্ছে চাটমোহর রেল স্টেশনের পাশে নীলসাগর এক্সপ্রেসে একজন যাত্রী গাছের ধাক্কা লেগে পড়ে যায়। ওনারা ট্রেনের ভিতরের যাত্রী এটা আমাদের ইনফর্ম করেছে যে ধাক্কা লেগে পড়ে যায়। যেহেতু বলেছে চাটমোহর স্টেশনের পাশে, সেহেতু 12টার পরে আমাদের সাথে মিলে যাচ্ছে আর কি। আর এই যাত্রীর মালামাল সবকিছু রেল স্টেশনের পুলিশের কাছে আছে, আর নাম ঠিকানা তারা এখনো জানেনি। তো আমরা যেহেতু আমাদের প্রথম কাজ হচ্ছে চিকিৎসা দেওয়া, আমরা এখানে চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য পাবনা সদর হাসপাতালে প্রেরণ করেছি। আমাদের অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং আমাদের একজন পরিচিত লোক সেখানে সাথে যাচ্ছেন। আপনারা যদি কেউ এই রোগী সম্পর্কে খোঁজ পারেন, আত্মীয় স্বজনের পরিচয় জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে চাটমোহর উপজেলা হেলথ কমপ্লেক্স অথবা পাবনা সদর হাসপাতালে গেলে এই রোগী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, খুঁজে পাবেন। ধন্যবাদ।